নমস্কার সুপ্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ। কুম্ভ রাশি 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির আসল খেলা এবার শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে আনবে এই পাঁচটি পরিবর্তন। 2025 এর বছরের শেষের দিকে ভাগ্যের ইউটার্ন। কথায় বলে বৃহস্পতি যার জীবনে আসল খেলা শুরু করেন তার জীবনে আসে চরম ভাগ্যের ইউটার্ন। ভাগ্য বারবার পরীক্ষা নেয় শুধুমাত্র তাদের যারা ইতিহাস গড়বে। আপনি কি কুম্ভ রাশির জাতক বা জাতিকা? সুপ্রিয় দর্শক বন্ধুরা, 2025 সালের প্রথম ভাগেই অনেক কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবন থেকে ভরসা হারিয়ে ফেলেছিলেন, ভুল সিদ্ধান্ত হয়তো নিয়েছিলেন, কিন্তু নিয়তি এখন আপনাকে নতুন এক চাবিকাঠি তুলে দিতে চলেছে। 2025 সালের প্রথম ভাগে কুম্ভ রাশির জাতক ও জাতিকারা বুঝতে পেরেছেন জীবন যেমন চলছিল তেমন আর চলতে পারে না। হতাশা, দ্বিধা ও থেমে থাকা এই সময় শেষ হচ্ছে। এবার সময় এখন বদলাচ্ছে, কারণ এখানেই শুরু হচ্ছে বৃহস্পতির আসল খেলা। এ অধ্যায় শুধু একটি রাশিচক্রের পরিবর্তন নয়, বরং এটি পাঁচটি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে কুম্ভ রাশি মানুষদের জন্য। বৃহস্পতি 13 মাস ধরে আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে, যা পাল্টে দেবে আপনার কর্মজীবন, প্রেম ও বিবাহিত জীবন, স্বাস্থ্য ও ভাগ্যের পথ। বছরের শেষে আসছে এমনই এক ভবিষ্যৎবাণী যা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। বছরের শুরুতে বড় আশায় বুক বেঁধেছিলেন কুম্ভ রাশির মানুষরা, বৃহস্পতি রাশি পরিবর্তনে ভালো সময় আসবে, কিন্তু বাস্তবে তো এখন তেমন সুফল পাচ্ছেন না কুম্ভ রাশির মানুষরা। তাহলে প্রশ্ন উঠতেই পারে, তাহলে কবে থেকে বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? কুম্ভ রাশির মানুষরা ভালো করে একটি সত্যি কথা বুঝুন, বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না, এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে 3 থেকে 5 মাস। তাই অনেক কুম্ভ রাশির মানুষরা এখনও বুঝতে পারছেন না এই বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি আজকে আমি আপনাকে A to Z বোঝাবো যে কেন আমরা জীবনে এত সমস্যা আছে, বৃহস্পতি দ্বিতীয় অধ্যায়ে কি পাঁচটি মহাপরিবর্তন নিয়ে আসবে। শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমিডি বা প্রতিকার যা বৃহস্পতি শুভ প্রভাবকে বৃদ্ধি করে আপনার জীবন সাফল্যের পথে নিয়ে যাবে। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলব, কুম্ভ রাশির মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভগয়ের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ অনুকূল থাকলে ব্যক্তিকে জীবনের সমস্ত জিনিস দেয়, যেমন সন্তান সুখ, গৃহ সুখ, সম্পদ ও সমৃদ্ধি, ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু কুম্ভ রাশির বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন, যেমন কোন কাজে মন না বসা, হঠাৎ করেই আপনার ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনে অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চ মানে মানুষের সঙ্গে বিবাদ ইত্যাদি। সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট, টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করে শুরু হবে, কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে, এবং নানান বিপদের মুখে পড়তে হবে। এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়বে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জন্য বৃহস্পতি মহারাজ দ্বিতীয় ঘরের অধিপতি আর দশম ভাবের অধিপতি, আর গুরু গোচর করছে। 2025 সালে আমরা রাশি থেকে পঞ্চম ভাবে কুম্ভ রাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন। অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এরকমও মান্যতা রয়েছে। বৃহস্পতি তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম আর নবম, এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয়। এই তিনটি দৃষ্টিতে বৃহস্পতি যে ভাবকে দেখবে সেই ভাবের ফল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি মানুষরা 2025 সালে বৃহস্পতি আমরা পঞ্চম ঘরে বসে দৃষ্টি দিচ্ছে, আমরা নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে, এবং একাদশ ঘরে আয় বা ইচ্ছা পূরণ বা লাভ, এবং আমরা প্রথম ঘরে আত্মবিশ্বাস বৃদ্ধি। এবং এটাই 2025 এ সবচেয়ে বড় বার্তা। দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আপনার পক্ষে কথা বলবে। এখন সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন। কুম্ভ রাশির জন্য 2025 সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কি? 2025 এ শেষ ভাগ্যের ওলট পালট। এক চাপেই সবকিছু বদলে যাবে। পরিবর্তন এক, শত্রুজয় ও প্রতিযোগিতায় অগ্রগতি। বৃহস্পতি এখন বসেছে পঞ্চম ঘরে এবং দৃষ্টি দিচ্ছে আপনার রাশিচক্রে শুভ গো। বৃহস্পতি এই ঘরে দৃষ্টি দিলে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায়। যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরির পরীক্ষায় সফলতা, বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগ্যাল কেসে জয়লাভ, এইসব এবার ঘটতে চলেছে। নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি মানে গভীর পরিবর্তন। আপনি যেসব বিষয়ে মনে ভয় পুষে দেখেছিলেন, যে চাকরি হারানো বা সম্পর্ক ভেঙে যাওয়া, সেই ভয় এবার যাবে চিরতরে। হঠাৎ পাওয়া নতুন কাজ, অর্থ অথবা জীবনের উদ্দেশ্য আমরা সামনে খুলে যাবে। পরিবর্তন 2, ঋণ মুক্তি ও আত্মিক ভারসাম্য। যাদের মাথায় ঋণের বোঝা ছিল, ব্যাংক বন্ধক বা ব্যক্তিগত ঋণ, এখন সময় এসেছে সেই চক্র থেকে মুক্তির। বৃহস্পতি একাদশ ঘরে এমন দৃষ্টিশক্তি দেন যাতে দুশ্চিন্তার ঋণ ধীরে ধীরে মুক্তি পায়। দীর্ঘ প্রতীক্ষার পর যেসব ইচ্ছা পূরণ হয়নি এবার তাদের ডানা গজাবে। বকেয়া টাকা ফেরত, লোন অ্যাপ্রুভাল, প্রমোশন সবই সম্ভব। একাদশতম ঘরে বৃহস্পতি দৃষ্টিমানে নেটওয়ার্কিং প্লাস আয় বৃদ্ধি, সময়মতন আর্থিক পরিকল্পনা হবে, ইনকাম ও ব্যয় এর মধ্যে ভারসাম্য ফিরবে। বৃহস্পতি যখন একাদশ ঘরে দৃষ্টি দেয় তখন তা আনে আর্থিক সমৃদ্ধি। পরিবর্তন 3, স্বাস্থ্য পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি। শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই তো সফলতা সম্ভব। বৃহস্পতি রাশিতে দৃষ্টি মানে দীর্ঘমেয়াদী রোগের অবসান, চিকিৎসার সঠিক ফল পাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা, বারবার হঠাৎ অসুস্থতা, এখন এগুলো থেকে শান্তি আসবে। পরিবর্তন 4, ভাগ্যোদয় ও সৌভাগ্যোদয়ের নতুন দিগন্তর। যারা নতুন প্রজেক্ট, নতুন চাকরি বা বিদেশ সংক্রান্ত কাজে যারা এতদিন আটকে ছিলেন এবার সফলতা পাবেন। শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ। যারা দীর্ঘদিন প্রেমে ভুল বোঝাবুঝিতে ছিলেন এবার সম্পর্ক হবে গভীর, বিবাহযোগ ও নতুন প্রেমও হতে পারে। দাম্পত্য জীবনে যারা সন্তান চান তাদের জীবনে আসতে পারে খুশির খবর। পরিবর্তন 5টি পরিশ্রমের পর ফল ও ভাগ্যের বাস্তব চাকা। এতদিন আপনি পরিশ্রম করেছেন, কিন্তু তার ফল যেন পাননি। 2025 সালের শেষ ভাগে সেই চিত্ত বদলাবে। বৃহস্পতি একাদশ দৃষ্টি মানেই পরিশ্রম এবার সঠিক জায়গায় ফল দেবে। কর্মযোগ আর ভাগ্যযোগ একসাথে মিলে যাচ্ছে 2025 এ দ্বিতীয় অধ্যায়ে কুম্ভ রাশির জন্য এটা এক ঐতিহাসিক সময়। বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয়, এটি হল আপনার জীবনে গেম চেঞ্জার অধ্যায়। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়ার। বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপর মানেই আপনি নিজের ব্যক্তিত্বে এক নবজাগরণ টের পাবেন। যারা এতদিন ভেঙে পড়েছিলেন তারা এবার মাথা উঁচু করে দাঁড়াবেন। আপনার মতামত উপস্থিতি এখন গুরুত্ব পাবে। একাদশ ঘরে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি মানে ইচ্ছাপূরণ, সামাজিক সংযোগ বৃদ্ধি ও আয় বৃদ্ধি। যারা বিজনেস করেন তাদের অর্ডার আসতে থাকবে। কুম্ভ রাশির বন্ধুরা, 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির শুভ শক্তি বৃদ্ধি করতে এবং আমরা জীবনে বৃহস্পতির শুভ শক্তি প্রাপ্ত করার জন্য এই উপায় বা এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। এই প্রতিকারগুলি নিয়মিত করলে জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা সম্পর্কে জটিলতা ও আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায়, তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপর পাত্রে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। এছাড়াও তামার কলসে গঙ্গাজল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতি বৃহস্পতিবার গোলাপি বা হলুদ ফুলের মালা আপনার ইষ্ট দেবতাকে নিবেদন করুন। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে। ভগবান গণেশ বৃহস্পতির ইতিবাচক প্রভাবকে বাড়াতে সাহায্য করে। তন্ত্রশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং রাতে তিনবার কর্পূর ঘিয়ে ভিজিয়ে রাখুন এবং তারপর তা পুড়িয়ে ফেলুন। এরপর পুরো বাড়িতে কর্পূর দেখান। এছাড়াও বাড়ির বাথরুমে কর্পূরের দুটি ট্যাবলেট রাখুন। এটি করলে দেখবেন দেবদোষ, পিতৃদোষ ও কালসর্প দোষ দূর হয় এবং জীবনে চলমান বাধা দূর হবে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে সবসময় পরিষ্কার রাখুন। শনির শক্তি স্থির থাকে। মাথার কাছে লোয়ার ধাতু, নীল রঙের কাপড় বা ইলেকট্রনিকের জিনিসপত্র রাখবেন না। এছাড়া কুম্ভ রাশির মানুষরা একটি লাল চন্দনে মালা পরতে পারেন এবং এর সাথে একটি সাতমুখী রুদ্রাক্ষ বা একটি গায়ত্রী মন্ত্রে জন্তাম বা পঞ্চমুখী হনুমানজির লকেট পরতে পারেন। এটি বৃহস্পতি, মঙ্গল এবং রবি গ্রহকে শক্তিশালী করবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে এটি সুরক্ষা প্রদান করবে। গায়ত্রী মন্ত্রের পাওয়ার ও পঞ্চমুখী হনুমানজির শক্তি একটি কবচের মতন কাজ করবে।
যা আপনার বাইরে থেকে নেগেটিভ প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। প্রতি বৃহস্পতিবার স্থানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। তবে গোপন শত্রু বা হঠাৎ শারীরিক দুর্বলতা যাতে না ফিরে আসে তার জন্য এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। তবে এই বৃহস্পতির কৃপায় আপনি হবেন পূর্ণ জীবনের প্রতীক, যে বারবার ভেঙে পড়েও আবার দাঁড়াই। এই সময়টা শুধু ভবিষ্যৎ বদলে দেবে না, আপনাকে বদলে দেবে ভেতর থেকে। তাই প্রস্তুত থাকুন, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। কুম্ভ রাশি বন্ধুরা, আপনারা যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান শুভ কিনা তা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন আপনার জন্ম তারিখ, আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন ভাগ্যচক্র অস্ট্রোলজার চ্যানেলটিকে। জয় জগন্নাথ, জয় মা বড়মা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।